আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। দেখছেন সাকোর 5 কিলোওয়াটের একটা হাইব্রিডের সোলার ইনভার্টার আমরা আলহামদুলিল্লাহ সুন্দরভাবে সেট আপ কমপ্লিট করছি। সাকোটা হচ্ছে আমাদের বাংলাদেশের, আপনারা যারা স্টেবিলাইজার ব্যবহার করেন, অর্থাৎ যারা ফ্রিজের সাথে স্টেবিলাইজার ইউজ করেন, বিভিন্ন বড় বড় ইন্ডাস্ট্রিয়াল যারা স্টেবিলাইজার ইউজ করেন, তারা জানেন যে বাংলাদেশে শুধুমাত্র একটা মাত্র কোম্পানির একদম 2 কিলো 1 কিলো থেকে শুরু করে 100 কিলো 200 কিলো পর্যন্ত স্টেবিলাইজার পাওয়া যায়, সেটা হচ্ছে সাকো ব্র্যান্ডের বা সাকো কোম্পানির। বিশেষ করে স্টেবিলাইজারের ক্ষেত্রে সমগ্র বাংলাদেশে একচেটিয়া একটা অবস্থান ধরে রাখছে সাকো। সাকোর প্রতিদ্বন্দ্বী আর কোনো কোম্পানি নাই। সেই সাকো ব্র্যান্ডেরই এখন হাইব্রিড সোলার ইনভার্টারগুলো আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। তাহলে বুঝতে পারেন যে সাকোর এই হাইব্রিড ইনভার্টারগুলা কতটা কোয়ালিটি ফুল। এই কোম্পানিটা 100% কোয়ালিটি মেনটেন করে প্রোডাক্ট তৈরি করে। কোনো মানে সস্তা টাইপের কোনো রকমের চায়না কিছু ইনভার্টার আছে, আমি হয়তো নাম বললাম না, যেগুলো মনে করেন আজকে লাগাইলেন 2 দিন পরে এটা ডিস্টার্ব করে, 6 মাস পরে ডিস্টার্ব করে। হ্যাঁ, মানে একটা জিনিস আপনি টাকা দিয়ে কিনলেন সেটা শান্তি মতো ইউজ করতে পারেন না। বাট সাকোর এই হাইব্রিড ইনভার্টারগুলো আপনারা যারা ইউজ করবেন, আপনারা নিজেরাই 2 দিন পরে বলবেন যে ভাই জিনিসটা আসলে এক্সিলেন্ট ছিল। একটা বিষয় হচ্ছে হ্যাসেল ফ্রি একটা প্রোডাক্ট ইউজ করা আর একটা প্রোডাক্ট ইনস্টল করার পরে 2 দিন পরে পরে সার্ভিস করে করে ইউজ করা, এই দুইটা কথার মধ্যে অনেক পার্থক্য আছে। তো আপনারা যারা একটু কোয়ালিটিফুল হ্যাসেল ফ্রিভাবে হাইব্রিড সোলার ইনভার্টার ইনস্টল করবেন বা কিনবেন, একেবারে কনফিডেন্সলি আপনি সাকোর একটা মেশিন কিনতে পারেন। সাকোর 1 কিলো থেকে শুরু করে ধরেন 1200 ওয়াট সর্বনিম্ন যেটা, সেটা 1200 ওয়াট এক ব্যাটারি সিস্টেম। তারপরেরটা হলো 1500 ওয়াট, সেটাও এক ব্যাটারি সিস্টেম। তারপরেরটা হলো 2500 ওয়াট, সেটা দুই ব্যাটারি সিস্টেম। তারপরেরটা হলো 3500 ওয়াট, সেটাও দুই ব্যাটারি সিস্টেম। অর্থাৎ 1200 আর 1500 হলো সাকোর এক ব্যাটারি সিস্টেম হাইব্রিড ইনভার্টার, আর 2500 আর 3500 হলো সাকোর দুই ব্যাটারি সিস্টেম হাইব্রিড ইনভার্টার। আর এখানে আমরা যেটা ইনস্টল করছি এটা হলো 5000 ওয়াটের হাইব্রিড সোলার ইনভার্টার, এটা হচ্ছে 4 battery system hybrid solar inverter. বাংলাদেশের মার্কেটে গ্রো ওয়ার্ডের অরিজিনাল মাল, ডুপ্লিকেট মাল, অফিসিয়াল মাল, আনঅফিসিয়াল মাল, মানে পুরা মার্কেট ভরে গেছে, পুরা গুলিস্তান ভরে গেছে। এই মুহূর্তে আপনি গ্রো ওয়াটের একটা ইনভার্টার কিনলে আপনি ধরা খাওয়া যাওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি। সুতরাং আপনারা এসব জিনিস না কিনে একটা ভালো জিনিস কিনেন, সাকোর ইনভার্টারগুলো আপনারা ইউজ করতে পারেন, লং টাইম ব্যবহার করতে পারবেন। আমরা সাকোর এখানে এই 5 কিলোর সেটআপের সাথে ইউজ করছি হলো লঞ্জি সোলার প্যানেল। এখানে যে সোলার প্যানেলগুলো দেখছেন এগুলো হচ্ছে লঞ্জি সোলার প্যানেল। এক একটা সোলার প্যানেল হচ্ছে 550 ওয়াট করে। আপনারা জানেন যে এখনকার মার্কেটে সোলার প্যানেলের দাম সর্বনিম্ন পর্যায়ে আছে।
লঞ্জির এই সোলার প্যানেলগুলা মাত্র 18 টাকা করে ওয়াট আপনারা কিনতে পারবেন। লঞ্জি ছাড়াও টিয়ার 1 লিস্টের যেই কোনো ব্র্যান্ডের যেই কোনো সোলার প্যানেল, যেমন জিঙ্কো সোলার প্যানেল মাত্র 18 টাকা করে ওয়াট, কানাডিয়ান সোলার প্যানেল মাত্র 18 টাকা করে পার ওয়াট, জে এ সোলার প্যানেল সেটাও 18 টাকা করে ওয়াট, টিনা সোলার প্যানেল সেটাও 18 টাকা করে পার ওয়াট আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আপনারা জানেন যে আমাদের বাংলাদেশে টিয়ার 1 লিস্টের 5 থেকে 6টা কোম্পানির সোলার প্যানেল পাওয়া যায়। এই 5-6টা কোম্পানির ভিতরে আপনি যেটাই নেন সেটাই মাত্র 18 টাকা করে ওয়াট। পি টাইপের সেল নিলেও 18 টাকা, এন টাইপের সেল নিলেও 18 টাকা, বাইফেসিয়ালটা নিলেও 18 টাকা, নন বাইফেসিয়ালটা নিলেও 18 টাকা। অর্থাৎ আমি 24 ভোল্টের 550 ওয়াট থেকে 700 ওয়াট পর্যন্ত যত সোলার প্যানেল আছে প্রত্যেকটারই একটা ফ্ল্যাট রেট 18 টাকা করে আপনাদেরকে দিচ্ছি। এটা হচ্ছে মার্কেটের সর্বনিম্ন রেট। সুতরাং আপনারা যারা সোলার সিস্টেম করবেন অথবা সোলার প্যানেল কিনবেন সরাসরি আমাদের আইপিএস মার্টে চলে আসেন। আমরা সর্বনিম্ন রেটে সোলার প্যানেলও দিব, হাইব্রিডের সোলার ইনভার্টারও দিব এবং আদার্স আপনার সেটিং করার যত যা কিছু লাগবে ব্যাটারি থেকে আরম্ভ করে সব কিছু আমরা আপনাদেরকে মার্কেটের সর্বনিম্ন মূল্যে দিব। আপনি চাইলে সোলার প্যানেল, ব্যাটারি এবং হাইব্রিডের ইনভার্টার এই তিনটা বেসিক মূল যে প্রোডাক্ট এটা কিনে নিয়ে যায় আর নিজেও ইনস্টল করতে পারেন। অর্থাৎ ফ্রেম, কেবল, আদার জিনিসগুলো দিয়ে যে কোনো ইলেকট্রিশিয়ান দিয়ে আপনি নিজেও ইনস্টল করতে পারবেন। অথবা আপনি যদি বলেন যে কফিল ভাই পুরা সেট আপটা আপনি আমাদেরকে করে দেন, আমরা আপনার এলাকাতে গিয়ে ফুল সেট আপটা কমপ্লিট প্যাকেজ আপনাদেরকে ইনস্টল করে দিয়ে আসবো। দুইভাবে আপনি করতে পারেন। আপনারা যারা এ ধরনের 5 কিলো ওয়াটের একটা হাইব্রিডের সেট আপ করবেন কত টাকা পড়বে তার একটা বেসিক হিসাব আমি আপনাদেরকে দিই। এখানে 550 ওয়াটের 10টা সোলার প্যানেল, অর্থাৎ 5500 ওয়াটের সোলার প্যানেল 18 টাকা করে দাম পড়বে হলো 5500 ইন্টু 18, 99,000 টাকা আসবে 5500 ওয়াটের সোলার প্যানেলের দাম। তার সাথে হলো সাকোর 5000 ওয়াটের একটা হাইব্রিডের সোলার ইনভার্টারের দাম হচ্ছে মাত্র 65,000 টাকা। তার সাথে হলো 4টা ব্যাটারি লাগবে, 200 অ্যাম্পিয়ার নিলে 25,500 টাকা আর 220 অ্যাম্পিয়ার নিলে 27,500 টাকা। চারটার দাম হলো 1,10,000 টাকা। টোটাল 1 লক্ষ ধরেন 74,000, 2,74,000 টাকা আসবে তিনটা প্রোডাক্টের দাম, অর্থাৎ 10টা সোলার প্যানেল, 4টা 220 অ্যাম্পিয়ারের টিউবুলার ব্যাটারি এবং সাকোর 5 কিলোওয়াটের হাইব্রিড ইনভার্টার। এই তিনটা প্রোডাক্টের দাম আসবে 2,74,000 থেকে 2,75,000 টাকা। এরপরে আপনার ফ্রেম বানাইতে হবে, প্যানেলগুলো বসানোর জন্য ফ্রেম বানাইতে হবে, কেবল লাগবে, ইনস্টলেশন কস্ট আসবে, আরও কিছু বাড়তি খরচ আছে। বাট আপনি এই 2,75,000 টাকা দিয়ে 10টা সোলার প্যানেল 550 ওয়াটের, 5500 ওয়াট হবে, এবং সাকোর 5 কিলো ওয়াটের একটা 4 ব্যাটারি সিস্টেম হাইব্রিডের সোলার ইনভার্টার, তার সাথে 4টা টিউবুলার প্লেটের ব্যাটারি আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সুতরাং যেহেতু মার্কেটের সর্বনিম্ন দামে সোলার প্যানেল, সোলারের সেট আপ আমরা দিচ্ছি, আপনারা সরাসরি আমাদের আইপিএস মার্টের অফিসে চলে আসবেন। আমাদের অফিসটা হচ্ছে ঢাকার মিরপুরের কাজিপারা, কাজিপারা মেট্রো রেল স্টেশনের ঠিক পশ্চিম পাশে বসুন্ধরা লেনে আমাদের অফিস। এই কাজিপারা মিরপুর ছাড়া আমাদের কোথাও কোনো অফিস নেই। ভালো থাকবেন, আজ এ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।